নিজের একটা বাড়ি বা অ্যাপার্টমেন্টের স্বপ্ন থাকে প্রায় সবারই। এই স্বপ্ন পূরণ করতে গিয়ে অনেকেই জীবনের সব সঞ্চয় ব্যয় করেন। তবে অনেক সময় সাধ আর সাধ্যের মধ্যে কোনো কুলকিনারা করতে পারেন না। আবার অনেকেই একটু বুদ্ধি খাটিয়ে এই স্বপ্ন বাস্তবায়ন করে ফেলেন। সঠিক পরিকল্পনার সঙ্গে প্রয়োজনীয় অর্থ পেলে নিজের একটা বাড়ির স্বপ্ন আর অধরা থাকে না। মানুষের এই স্বপ্ন পূরণের অংশীদার হতে পাশে আছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের বহুমুখী হোম লোন সুবিধা আপনার স্বপ্ন পূরণের যাত্রাকে করবে আরও সহজ। সমাজের সব ধরনের আয়ের মানুষের কথা মাথায় রেখে ব্র্যাক ব্যাংক তিন ধরনের লোন সুবিধা দিয়ে থাকে। ডেভেলপারের কাছ থেকে অ্যাপার্টমেন্ট ক্রয়, নিজের জায়গায় নতুন বাড়ি নির্মাণ এবং সেমি পাকা বাড়ি করার জন্য লোন সুবিধা দেয় ব্যাংকটি। ফলে হোম লোন চলে এসেছে সাধারণ মানুষের সাধ্যের মধ্যে। নিজের একটি বাড়ি, নিজের একটি স্থায়ী ঠিকানার স্বপ্ন সত্যি করা হয়েছে আরও সহজ। কিছু শর্ত পূরণের মাধ্যমে একজন গ্রাহক সহজেই হোম লোন পেতে পারেন। যেমন বাড়ি নির্মাণের উদ্দেশ্যে হোম লোন নেওয়ার ক্ষেত্রে গ্রাহকের নিজের একটি জমি থাকতে হবে। এছাড়া গ্রাহক চাইলে ফ্ল্যাট কিংবা অ্যাপার্টমেন্ট ক্রয়ের উদ্দেশ্যে হোম লোন নিতে পারেন। সাধারণত এই দুই ধরনের গ্রাহককে ব্র্যাক ব্যাংক হোম লোন দিয়ে থাকে। বর্তমান প্রেক্ষাপটে নিজের জমি কিনে বাড়ি তৈরি করা অনেক কঠিন হয়ে পড়েছে। একদিকে যেমন চাহিদামতো জমি পাওয়া কঠিন, অন্যদিকে জমির দামও অনেক বেশি। এক্ষেত্রে সহজ সমাধান হিসেবে অনেকেই ফ্ল্যাট কেনার কথা ভাবেন। এর সূত্র ধরে ডেভেলপার কোম্পানিগুলো অ্যাপার্টমেন্ট তৈরি করে সেগুলো ফ্ল্যাট হিসেবে বিক্রি করছে। মূলত ঢাকা, চট্টগ্রাম ও অন্য বিভাগীয় শহরগুলোতে স্থায়ী আবাস হিসেবে মানুষ ফ্ল্যাট কেনার দিকে বেশি ঝুঁকছে। সুলভ মূল্যের কারণে ফ্ল্যাট কেনার ব্যাপারে গ্রাহকদের আগ্রহ বেশি। তবে ফ্ল্যাট কেনার ক্ষেত্রেও ক্রেতাদের বেশ কিছু বিষয় গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। যেমন, গ্রাহক যে প্রতিষ্ঠানের বা ব্যক্তির ফ্ল্যাটটি কিনবেন তার মালিকানার প্রমাণপত্র, মূল জমির আমমোক্তারনামার সঠিকতা, প্রজেক্টের জমির নামজারি ঠিক আছে কি না দেখার পাশাপাশি জমির হালনাগাদ ভূমি উন্নয়ন কর পরিশোধের বিষয়টি, ফ্ল্যাটটির ভবন নির্মাণের ক্ষেত্রে রাজউকের অনুমোদন নেওয়া হয়েছে কি না এ সংক্রান্ত কাগজপত্র, বিক্রির জন্য প্রস্তাবিত ফ্ল্যাটটি সরেজমিনে নকশার সঙ্গে মিলিয়ে দেখা, ঋণের জন্য ফ্ল্যাটটি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কাছে বন্ধক আছে কিনা, ফ্ল্যাটটি আগে অন্য কারো কাছে বিক্রি হয়েছে কিনা। এছাড়া ভবিষ্যতে যে কোনো ধরনের ঝামেলা এড়াতে সব ধরনের চার্জ, রেজিস্ট্রেশন ফি এবং দায়দায়িত্ব স্পষ্টভাবে জেনে নিতে হবে। উল্লেখ্য, কোনো গ্রাহক অ্যাপার্টমেন্ট কেনার জন্য হোম লোনের আবেদন করলে ব্র্যাক ব্যাংক নিজেদের লিগ্যাল ও টেকনিক্যাল টিমের মাধ্যমে ক্রয়কৃত অ্যাপার্টমেন্টের সবকিছু খতিয়ে দেখে গ্রাহকের সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ। কারা হোম লোন নিতে পারবেন? সরকারি, বেসরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বাড়ির মালিক এবং স্বনির্ভরশীল ব্যক্তি ব্র্যাক ব্যাংকের হোম লোন নিতে পারবেন।
হোম লোন নিতে যেসব কাগজপত্র লাগবে। ব্র্যাক ব্যাংক হোম লোনের জন্য আবেদনের ক্ষেত্রে একজন গ্রাহককে অবশ্যই কিছু প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে হবে। এগুলোর মধ্যে রয়েছে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, আয় সম্পর্কিত কাগজপত্র, গত এক বছরের bank statement, tax return copy, জমির মালিকানা সংক্রান্ত দলিলের ফটোকপি এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র। ব্র্যাক ব্যাংক হোম লোনের সুবিধাসমূহ। হোম লোন পাওয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় গ্রাহককে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হয়। এক্ষেত্রে ব্র্যাক ব্যাংক ব্যতিক্রমী সুবিধা নিয়ে এসেছে। ব্যাংকটি দিচ্ছে সবচেয়ে দ্রুত সময়ে লোন পাওয়ার নিশ্চয়তা। গ্রাহকেরা 20 থেকে 25 বছর মেয়াদে সহজ কিস্তিতে এই লোন পরিশোধ করতে পারবেন। শুধু তাই নয়, একজন গ্রাহক চাইলে মেয়াদ শেষ হওয়ার আগেই সম্পূর্ণ বা আংশিক লোন পরিশোধ করতে পারবেন। এক্ষেত্রে কোনো প্রকার হিডেন চার্জ নেই। এভাবে স্বচ্ছতা বজায় রেখে গ্রাহকদের আস্থা ও নিরাপত্তার প্রতীক হয়ে উঠেছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক হোম লোনের ইন্টারেস্ট রেট। গ্রাহকের সুযোগ সুবিধার কথা বিবেচনা করে ব্র্যাক ব্যাংক সব সময় বাজারের সেরা রেটে হোম লোন অফার করে থাকে। বর্তমানে 11% হারে হোম লোন দিচ্ছে ব্র্যাক ব্যাংক। উল্লেখ্য, হোম লোনের সুদের হার সময়ের সঙ্গে পরিবর্তনশীল। সারা দেশে ব্র্যাক ব্যাংকের 187টি ব্রাঞ্চ, 45টির বেশি সাব ব্রাঞ্চ এবং দেশের প্রতিটি অঞ্চলে কাজ করা ব্র্যাক ব্যাংকের দক্ষ সেলস টিমের মাধ্যমে হোম লোনের আবেদন করা যাবে। লোনটি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানার প্রয়োজন হলে গ্রাহক 16221 নাম্বারে ডায়াল করে ব্যাংকটির কল সেন্টার এক্সিকিউটিভের সাথে সরাসরি কথা বলার মাধ্যমে সেবাটি নিশ্চিত করতে পারবেন। উল্লেখ্য, লোনটির সুবিধা পাওয়ার জন্য গ্রাহকের একটি সন্তোষজনক CIB report থাকা একান্ত প্রয়োজন এবং এটি খারাপ হলে লোনের আবেদন বা অনুমোদন বাতিল হিসেবে গণ্য হবে। CIB কি? এই সম্পর্কিত বিস্তারিত তথ্যর ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া হল। আবেদনকারীর যদি এক বা একাধিক লোন বা ক্রেডিট কার্ড থাকে, তবে এই লোন অনুমোদন পাবে কি পাবে না সেটি নির্ভর করবে তার DBR হিসেবের উপর। DBR means debt to burden ratio, যা গ্রাহকের লোনের কিস্তি পরিশোধের সক্ষমতার একটি পরিমাপক। DBR সম্পর্কিত বিস্তারিত তথ্যর আমাদের একটি ভিডিও আছে, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া হল। বাস্তবসম্মত আর্থিক পরিকল্পনা গ্রহণ করে একটি উন্নত, নিয়ন্ত্রিত ও সমৃদ্ধ জীবন পরিচালনা করুন, সেই কামনাই রইল।